দর্শক আসসালামু আলাইকুম। কুরবানির বাজার জয়পুরহাট নতুন হাট থেকে দেখাচ্ছিলাম কালেকশন। প্রচুর পরিমাণে আমদানি, প্রচুর পরিমাণে একদম জমে উঠেছে কুরবানির গরুর উপর লক্ষ্যে কুরবানির বাজারগুলো বেচা বিক্রি হচ্ছে প্রচুর পরিমাণে এবং আমদানি প্রচুর পরিমাণে। দর্শক একটু ছোট করে দেখাই যে পরিমাণে কালেকশন আছে, যেটা দেখে আপনারা টাচটি খাইয়ে যাবেন, এরকম চক্ষু চড়ক গাছের অবস্থা আর কি। অতিরিক্ত গরুর চাপের কারণে দাম দর মোটামুটি কিন্তু কম আছে অন্যান্য দিনের তুলনায়। রাস্তার দুই পাশে এরকম ছোট দেশি ভর্তি সব প্রকার গরুর কালেকশনই আছে প্রচুর পরিমাণে। দাম দর জানাবো কি, তার আগে একটু কালেকশনটা দেখাই নেই। কালেকশন দেখে চোখ ওঠার মতো প্রচুর পরিমাণে কালেকশন। দর্শক কি বলবো, বলার মতো ভাষা খুঁজে পাচ্ছি না। দাম দর শুনবো কি, যে অবস্থা, চাপ, এত গরুর চাপ, কে কার গরু দেখতেছে, কে কার গরু কিনতেছে, সে একটা অবস্থা। ভাই এগুলা কি ভর্তি দেশি? দাঁত কম ভাই? কত চাচ্ছেন এটা? দাম কত যাচ্ছেন? একশো পনেরো যাচ্ছেন। ব্যাপারী কত বলে? একশো পাঁচ বিক্রি করবেন। ব্যাপারী কিছু বলছে এখন পর্যন্ত? কত বলে ভাই? পঁচানব্বই পর্যন্ত বলে। মামা আপনারটা কত যাচ্ছেন? একশো তিরিশ। ওজন কেমন আসবে? ওজন ওজন একশো বলে। ওজন টার্গেট করা যাচ্ছে? ওজন সাড়ে তিন মনের মতো টার্গেট করতেছে। পার্শ্ববর্তী যেসব দর্শনার্থী আছে তারা। বেশ ভালো, প্রচুর পরিমাণে চাপ আছে, প্রচুর পরিমাণে চাপ।
গরু বেচে কিনা নাই তো?
বেচা কেনা নাই, চাপ বেশি, ব্যাপারই নাই।
জি না, বেচে কিনা চাপ বেশি, ব্যাপারই নেই। হ্যাঁ দেন গরুর দাম চাই, কিন্তু গরুর দাম কর
মামা কত কত যাচ্ছেন? তিরিশ। দাঁত কেমন? দুই দাঁত।
দাঁতে নেই।
দাঁতে নেই, দুই দাঁত। দর্শক দুই দাঁত।
গরু নেওয়ার লোক নাই,
গরুর নেওয়ার লোক নাই, প্রচুর পরিমাণে আমদানি, প্রচুর আমদানি। দর্শক আমরা যদি একটু দুই সাইড যদি দেখাই, এদিকে যতদূর পর্যন্ত চোখ যাচ্ছে সব কুরবানির সার, এপাশে যতদূর পর্যন্ত চোখ যাচ্ছে সব কুরবানির সার, সামনে যতদূর যাবো সবগুলোই কুরবানি উপযোগী সার।
মানুষকে রেট ফেলে যাওয়ার মতো বুদ্ধি নেই।
কোনো কথা হবে না, শুধুমাত্র কালেকশন দেখার হালকা করে দাম দর জানাই। মামা কত যাচ্ছেন? দাম কত? নেওয়ার লোক নাই, দাম বলা যাবে না। দামটা তো জানান কেমন চাচ্ছেন ভাই। আমরা জাস্ট একটা আইডিয়া দেওয়া চাচ্ছিলাম, যদি দামই না জানান তাহলে কেমন হবে? দেড়শো, দেড়শো পর্যন্ত দাম দর করে। আমাদের তো আইডিয়া দিলে তারপরে না আমরা দর্শককে জানাইতে পারবো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। চারদিকে শুধু কালেকশন দর্শক, একটু জায়গা পাচ্ছে না যে ভালো করে আপনাদের দেখাবো, দাম দর জানাবো। প্রচুর পরিমাণে চাপ। ভাই কত যাচ্ছেন এটা?
ভাই চাচ্ছি ভাই একশো তিরিশ।
কত যাচ্ছেন? একশো তিরিশ। দাম দর করে কত বলে ভাই?
যা দাম কেবল ঢুকলাম ভাই।
কেবল ঢুকছে। আচ্ছা দর্শক প্রচুর চাপ, দাঁড়াবো কি, দাঁড়ানোর জায়গাটাও পাচ্ছে না। কোরবানি উপযোগী গরু সবগুলো।
কতটা পরিমাণে চাপ দর্শক দেখতে পাচ্ছেন, দাঁড়ানোর মতো জায়গাও পাওয়া যাচ্ছে না এই জায়গাগুলোতে, এত পরিমাণে গরু আসছে কুরবানি উপলক্ষে। মামা কত দাম রাখছেন, কত চাচ্ছেন? এক লক্ষ তিরিশ হাজার বলে। দাম দর কত বলে? পনেরো পর্যন্ত বলে, অর্ধেক মানে পনেরো হাজার মাইনাস চাচ্ছিল তিরিশ, পনেরো পর্যন্ত বলে দর্শক। ছোট করে দাম দর জানানোর চেষ্টা করতেছি, প্রচুর পরিমাণে চাপ আছে গরুগুলোর। কালেকশন দেখুন দর্শক, মাশাআল্লাহ, কুরবানির প্রচুর কুরবানি প্রচুর। দাদা কত যাচ্ছেন এটা, দাম কত রাখছেন? দুই। কত হলে বেচা বিক্রি? বেচা বিক্রি কত ভাই? বেচা বিক্রি কত? আপনি কত নেবেন? এক আশি। এক আশি অনেক দাম। ব্যাপারী কত বলে? ব্যাপারীরা কত বলে? এখনো বলেনি। সবাই আসলেন। প্রচুর চাপ দর্শক, কার গরু রাখে কার গরুর দাম দর করবে, ক্রেতার পরিমাণ কম, গরুর পরিমাণ বেশি হলে যা হয় আর কি। এত পরিমাণে গরু, প্রচুর চাপ। কত যাচ্ছেন মামা এটা? দাম কত রাখছেন? একশো ষাট। দাঁত বয়স কেমন? চার দাঁত। চার দাঁত, একশো ষাট। জাস্ট ছোট করে আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছে দর্শক, অন্য দিনের মতো বিস্তারিত জানাইতে পারতেছে না, কারণ এতটা পরিমাণে চাপ আছে যেটা সরাসরি না দেখলে বুঝতে পারবেন না, যেহেতু কুরবানির হাট, প্রচুর পরিমাণে চাপ, প্রচুর চাপ সব। আর দেশাল গরু আছে, ভুট্টি আছে, সাইওয়াল আছে, পাশে কিন্তু ফ্রিজিয়ানের কালেকশন আছে, যে লাল সাইওয়াল, খুবই বিগ সাইজের। ভাইয়া কেমন দাম চাচ্ছেন? দুশো ষাট। দাঁত বয়স কেমন ভাইয়া? দুই দাঁত। ওজন কেমন আসবে? ছয় মণ। পুরা টোটাল ওজন কেমন আসবে? পুরা বডির ওজন সব কিছু মিলাই কেমন আসবে?
পুরো বডি সব কিছু ধরেন তাও সাড়ে সাত মণ।
সাড়ে সাত মণ। ছয় মণের মতো মাংসই আর টার্গেট করতেছে, ছয় মণের মতো ফ্রেশ মাংস। প্রচুর পরিমাণে চাপ দর্শক, কার গরু রাখে কে কার গরুর দাম দর করবে ব্যাপারীরাই কনফিউজ হয়ে যাবে, যে কারণে বেচা বিক্রি খুবই কম, খুবই কম বেচা বিক্রি হচ্ছে। কুরবানির বাজার সে অনুযায়ী প্রচুর ধুমধারাক্কা বেচা বিক্রি হওয়ার কথা ছিল, গরুর আমদানি বেশি, বেচা বিক্রি নেই বললেই চলে। বেশ ভালো। ভাই কত কত যাচ্ছেন? কত যাচ্ছেন ভাই?
না, বেচা বিক্রি কিন্তু নেই, বসে আছেন। দামটা জানাই দিলে তো সমস্যা নেই। কত চাচ্ছিলেন? দাম কত চাচ্ছেন এটা? এক লক্ষ আশি, দশ পর্যন্ত বলে। সত্তর নাই, সত্তর নাই। দর্শক গরুর কালেকশন দেখাবো কি, প্রচুর চাপ, প্রচুর পরিমাণে সাইওয়াল গরুর চাপ আছে। চাপ দেখে দর্শক কি বলবো, কোন দিক থেকে কোন দিকে যাব, নিজে দাঁড়ানোর জায়গাটাও খুব পাচ্ছি না, এতটা পরিমাণে চাপ আছে। সব দেশাল ভর্তি জাতের ষাঁড় গরু এগুলো। মামা হয়ে গেছে এটা?
না না,
দর্শক এখন পর্যন্ত একটাও বিক্রি গরু দেখতে পেলাম না, যা দেখতেছি শুধু এন্ট্রি হচ্ছে, এক্সিট হওয়ার মতো কোনো গরু দেখতে পাচ্ছি না, খুবই কম বেচা বিক্রি হচ্ছে। মামা কত দাম রাখছেন?
দুশো চাচ্ছি বাবা।
দুইশো চাচ্ছেন। দাম দর করে? দাম দর করে ব্যাপারে?
গোটা কয়টা দামই তো করে না,
দামই করতেছে না। এত গরু হলে কার গরু রাখে, কার গরু দাম দর করবে বলেন?
পুরা দাম করতেছে বাবা, দামই তো করতেছে না।
প্রচুর পরিমাণে চাপ, কার গরু রাখে কার গরুর দাম করবে। কত দাঁত এটা?
চার দাঁত।
চার দাঁত। ধন্যবাদ দর্শক, প্রচুর চাপ, চারদিকে শুধু কুরবানির গরুতে ভরপুর। এই যে এদিকেও যেটা দেখতে পাচ্ছি সবগুলো কুরবানি টাইপ গরু। মামা কত দাম চাচ্ছেন? দাম দর করে? কত বলে মামা? একশো আট দশ চাচ্ছিল, একশো পঁচিশ। প্রচুর কালেকশন দর্শক, প্রচুর পরিমাণে কালেকশন। আজকের মতো বিদায় নিচ্ছি। প্রপারলি মনের মতো ভিডিওর মাধ্যমে গরুগুলো দেখাইতে পারলাম না, কারণ অতিরিক্ত চাপ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।